কার্যত আমরা যেমনটা দেখতে পেলাম, গতকাল অতিবামদের পক্ষ থেকে এটি মিছিল আয়োজন করা হয়েছিল, যেটা মূল উদ্দেশ্য ছিল হচ্ছে পাকিস্তানে কেন জল চুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে। কি বলবে?
কোথাও অতি বাম লেখা ছিল কি? আমি তো বামপন্থীদের লোকজনকেও দেখলাম, খুব চেনা পরিচিত মুখদের দেখলাম, পয়েন্টেড বাম, পয়েন্টেড বামগুলোকে সাইড করে অতি বাম করার চেষ্টা কেন হচ্ছে? বামকে বাম বলুন, বাম অতি বাম বলে আলাদা কিছু নেই, সবকটা বেসিক্যালি র্যাঙ্কড আইডেন্টিফাইড দেশদ্রোহী। এগুলোকে মানুষ জবাব দেবে। কালকে একটা প্রতিরোধ হয়েছে, ছোট লেভেলে প্রতিরোধ হয়েছে, এবার জনগণ গিয়ে যদি চামড়া তোলে তাহলে কিছু বলার থাকবে না কিন্তু।
কিন্তু জল চুক্তি বন্ধ করে দেওয়া হয়েছে তো পাকিস্তানের, ভারতে থেকে তাদের,
হ্যাঁ, ওদের বাবার ওদের বাবারও কষ্ট হয়েছে, বাবার দেশ, একটা বাবার দেশে যদি কিছু হয় তাহলে কষ্ট হবেই। সিপিআই মানে কি? Communist Party of India. C P I মানে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, যার থেকে রেডিমেডি পরে সিপিএম এসছে। হ্যাঁ, দাঙ্গের পার্টি, যোশীর পার্টি। এই দাঙ্গে যোশী কারা ছিল? দাঙ্গে যোশী হচ্ছে ব্রিটিশদের দালাল ছিল। আপনার গুগল, দর্শকদের বলবো গুগল করতে, দাঙ্গে সম্পর্কে জানতে, যোশী সম্পর্কে জানতে। এরা কতবার ব্রিটিশদের কাছে মুচলেখা দিয়েছিল, কতজন স্বাধীনতা সংগ্রামীকে ধরিয়ে দিয়েছিল। এবং আপনার দর্শকদের বলবো গুগল করার জন্য যে ক্রিপস মিশন কী ছিল, ক্রিপস মিশনে কীভাবে ভারতের সাথে বিশ্বাসঘাতকতা এরা করেছিল। আপনার দর্শকদের বলবো উনিশশো বাষট্টি সালের ইন্ডো চায়না ওয়ারের সময় এরা চায়নার সাপোর্ট কীভাবে নিয়েছিল এবং কীভাবে ভারত বিরোধিতা করেছিল। এরা ভারতের কমিউনিস্ট পার্টি আজ পর্যন্ত ভারতীয় হতে পারেনি। এদের আসল বাবা হচ্ছে চীন, এবং বাবার আজকের অবৈধ এক ছেলে হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের হয়ে কথা বলবেই এবং সেটাই করছে। পাকিস্তান এসে আমাদের লোকজনকে মারছে, আমাদের সেনাবাহিনীর ওপর, আমাদের আর্মি ইনস্টলেশনের ওপর অ্যাটাক করছে, তার উত্তর ভারতবর্ষ দেবে। রক্ত এবং জল একসাথে বইতে পারে না, পরিষ্কার হিসাব। আমাদের রক্ত বহাবে আর আমরা নিজেদের জল ওখানে পাঠাবো, ইম্পসিবল। ভারত সরকার যেটা করেছে ফ্যাক্ট করেছে। এরা কোথায় ভারত সরকারকে সমর্থন করবে সেটা না করে এরা চীনের জন্য এবং পাকিস্তানের জন্য কেঁদে মরছে। দুঃখ হবে, চীনের মিসাইলগুলো তো বেকার, সেটা প্রমাণ হয়ে গেছে এই কয়েকদিনে। তো বাবার দেশের জিনিস যদি খারাপ বলে কেউ, কষ্ট লাগবে, সেই কষ্টটাই লাগছে, তার জন্যই রাস্তা নেমেছিল।
তারা বলেছিল যুদ্ধ নয় শান্তি চাই।
হ্যাঁ, তো এটা বলে না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। যারা এত লড়াই করতে চায় তারা শান্তি চাইছে কেন আজকে হঠাৎ করে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চায়, তারা তো শান্তি মিছিল কেন করছে? এরাই তো বলতো না বন্দুকের নল ক্ষমতার উৎস, কাজে বন্দুক দেখে ভয় পালাচ্ছে কেন? ফ্যাক্টটাকে ফেস করুন। এটা নতুন ভারত, এখানে চোখ রাঙানো হলে, পাকিস্তান যদি চোখ রাঙায় সে চোখ উপড়ে ফেলা হবে, সে চোখ উপড়ে ফেলা হয়েছে, ইন্ডিয়ান আর্মি প্রমাণ দিয়ে দিয়েছে। আর কি কি হয়েছে পাকিস্তানে এখনই বলা সম্ভব না। তো পাকিস্তানে যবে থেকে কিছু একটা হয়েছে, পাকিস্তানে রেগুলার আর্থকোয়েক হচ্ছে, সে আর্থকোয়েকের অনেক কটা ডেফিনেশন আসছে, অনেকে অনেক কিছু বলছে, সেগুলো নিয়ে মানে এখন সরাসরি জবাব সব ইন্ডিয়ান আর্মি দেয়নি, কিন্তু তাদের হাসির মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। পাকিস্তানের বুকে যেমন কষ্ট হচ্ছে, তেমন বামপন্থীদেরও বুকে কষ্ট হচ্ছে। চীন চীন তো করতো, এখন পাকিস্তান পাকিস্তানও করছে।
পাকিস্তানে সবাই তো জঙ্গি হতে পারে না।
একটা নেশনে সবাই জঙ্গি হতে পারে না, ফ্যাক্ট। কিন্তু নেশনটা একটা বেসিক্যালি রোগ স্টেট, একটা জঙ্গিদের স্টেট, যেখানে আর্মি বলে জিহাদের কথা, আর্মি বলে লড়াইটা আল্লাহর হয়ে লড়াইয়ের কথা, আর্মি যেখানে জিহাদ প্রমোট করে, যেখানে আর্মি এবং মানে টেররিস্ট আউটফিটগুলো একসাথে কাজ করে, সেই দেশটা ভদ্রও হতে পারে না। পাকিস্তানে জঙ্গি হতে পারে। আচ্ছা বলুন তো, যারা বৈসারান ভ্যালিতে মারা গেল তারা আর্মির লোক ছিল? বৈসারান ভ্যালিতে যারা গেল ট্যুরিস্ট, নর্মাল ট্যুরিস্ট, যাদেরকে ধর্ম জিজ্ঞেস করে মারা হলো, তারা আর্মির লোক ছিল না তো?
ইন্টেলিজেন্স ফেলিওর তো ছিল এখানে,
হ্যাঁ, স্বীকার করে তো ভারত সরকার, কিন্তু অস্বীকার করার জায়গা নেই। ইন্টেলিজেন্স ফেলিওর ছিল তো স্বীকার করেছে, এটাও স্বীকার করেছে একই সাথে অল পার্টি মিটিংয়ে যে বৈসারান ভ্যালি যে খুলে ফেলে দেওয়া হয়েছে কুড়ি তারিখ, সেটা সরকারকে বা মানে অথরিটিকে জানানো হয়নি, না জানিয়েই খুলে ফেলা হয়েছে। এর মধ্যে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু তার মানে তো এটা চেঞ্জ হয়ে যায় না যে পাকিস্তান আমাদের সাধারণ নাগরিকদের মেরেছে, তার জবাব ভারত দিয়েছে। এটা তো অস্বীকার করার জায়গা নেই। নটা টেরর আউটফিট, নটা জঙ্গি ঘাঁটি পাকিস্তানে ঢুকে মেরে এসছে আমাদের ভারতীয় নৌ মানে এয়ারফোর্স। এর জন্য যাদের বুকে কষ্ট হচ্ছে তারা পাকিস্তান চলে যাক। আমি আবার বলছি, পাকিস্তান যাদের বাপের বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। কাজ করুক না এরা, যাক না পাকিস্তানে, কলকাতায় মিছিল না করে একটা কাজ করুক, পাকিস্তানে যাক, পাকিস্তানে কারা টেররিস্ট আর কারা টেররিস্ট না এটা ভাগ করুক, আলাদা আলাদা করুক, টেররিস্টদের এক সাইডে করুক, যারা টেররিস্ট না তাদেরকে এক সাইড করুক।
কেন মারা হচ্ছে?
এই গুরু দায়িত্ব, তারা তো বিশ্ব নাগরিক, বললাম না, মানে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এটা C P I, Communist Party of India, ভারতের কমিউনিস্ট পার্টি। সেই ভারতের কমিউনিস্ট পার্টি নিশ্চয়ই পাকিস্তানের শাখা ফাঁকা থাকতে পারে, ইন্টারন্যাশনাল তো, তো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেখানে যাক সরকার।
সরকার তো সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে।